আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমি আজকে আবারও আপনাদের সম্মুখে পবিত্র কুরআনুল কারীমের তরজমা করার জন্য আসলাম নাহু সরফ সহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। অ is, what a এটা ইস্তেনাফিয়া অতিরিক্ত, ইজ যখন, এটা যেখানে থাকবে সেটা অতীতকালীন অর্থ দেবে এবং উজকুর একটা কথা গোপন থাকে। আপনি স্মরণ করুন, কলা বলেছিলেন, রব্বুকা আপনার রব, এখানে দুটো শব্দ, রব্ব একটা এবং কা একটা। রব্ব শব্দটা এটা মুদাফ এবং কা এটা হচ্ছে মুজাফে ইলাই। তো আমরা জানি যে মুজাফের শুরুতে আলিফ লাম হয় না এবং মুজাফের শেষে তানবিন হয় না, যেটা আমরা বাতে দেখতে পাচ্ছি একটা পেশ আসে, দুটা নেই। এরপরে কা হচ্ছে মুজাফে ইলাই, মুজাফে ইলাই সবসময়ের জন্য জের হয়, তবে এখানে কেন হলো না বলে যে কোনো জমির সত্তরটা জমি রয়েছে, সবগুলো জমিরই মাবনি, এদের জন্ম যে এরকম এরা এরকমই হয়ে থাকে, এজন্যে এটা জবর দিয়ে এর উৎপত্তি, এর সৃষ্টি, এজন্য এখানে জের হবে না। তো রব্বু এটা পেশ হয়েছে কারণ এটা হচ্ছে ফাইল, ফাইল এটা মারফুয়াতের একটা প্রকার, এটা পেশ বিশিষ্ট হয়ে থাকে। আর ফাইল যখন ইসমে জহির হয়, আমি জহির কাকে বলে বা সহজে কিভাবে আমরা বুঝব, বলে অর্থ করতে গিয়ে সে, তারা, তুমি, তোমরা, আমি, আমরা, এই যে ছয়টা শব্দ বললাম, এই ছয়টা বাদে অন্য যখন কেউ ফাইল হবে তখন সেটা ইসমে জহির হবে। তো ফাইলটা যখন ইসমে জহির হবে তখন ফেলটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন যে কলা শব্দটা এটা আল কৌলু মাসদার থেকে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, এবং এটা কিন্তু মূলত কলা ছিল না, বরং এটা ছিল কওয়ালা, কফ জবর ক, ওয়া জবর ওয়া এবং লাম জবর লা, কওয়ালা ছিল। তো এই ওয়াতে হরকত আছে, তো ওয়াতে যদি হরকত থাকে সেটা জবর হতে পারে, জের হতে পারে অথবা পেশ হতে পারে। তো এই হরকতওয়ালা ওয়া এটাকে মোতাহাদ্দিক বলা হয়, হরকতযুক্ত হরফটাকে মোতাহাদ্দিক বলা হয়। তো ওয়া মোতাহাদ্দিক এবং তার পূর্বের বর্ণে জবর থাকায় ওয়াটাকে আলিফ দ্বারা পরিবর্তন করে দেওয়া হয়েছে। এখানে কিন্তু আমি আলিফ বললাম, হামজা বললাম না, কারণ আলিফ মানে সেটাই যার ওপরের নিচে জের জবর পেশ জজম কোনোটাই থাকবে না। আর যদি হামজা হতো তাহলে এই ধরনের কোনো একটা কিছু থাকতো।
তো যেহেতু ফাইল এখানে ইসমে জাহির হয়েছে, এই জন্যে ফেলটা সবসময়ের জন্য হয় ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা হবে অথবা ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা হবে। ফাইলটা যদি মুজাক্কার হয় তাহলে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা হয়, এবং যদি মুয়ান্নাস হয় তাহলে ওয়াহিদ মুয়ান্নাস গায়েবের সিগা ব্যবহার হয়। তো আল্লাহ তাআলা বলছেন যে ওয়াইজ, স্মরণ করুন সেই সময়ের কথা যখন কলা বলেছিলেন রব্বুকা, আপনার রব। এখানে একটা কথা বলে দিই, আসলে মুজাফে ইলাই এটা পরে বসে এবং মুজাফটা আগে বসে, কিন্তু অর্থ করার সময় এটা পরেরটার অর্থ আগে হবে, অর্থাৎ মুজাফে ইলাইয়ের অর্থ আগে হবে এবং মুজাফের অর্থ পরে হবে। আপনার রব, স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার রব বলেছিলেন। কাদেরকে বলেছিলেন? লিল মালাইকাতি। আমরা জানি মালাকুন মানে ফেরেশতা, এর বহুবচন মালাইকাতুন। এটা জমা মুনতাহাল জুমু। আসলে জমা মুনতাহাল জুমু যতগুলো আছে সবগুলো গয়রে মুনসরিফ, তবে কোনো জমা মুনতাহাল জুমুর শেষে যদি গোল তা থাকে তাহলে সেটা মুনসরিফ হয়ে থাকে। তো এখানে আসলে মূলত আলিফলাম আছে এই মালাইকাতুন শব্দের শুরুতে, এই জন্য শেষে তানবিন কিন্তু হচ্ছে না। অর্থাৎ যে কোনো শব্দের শুরুতে যদি আলিফলাম থাকে তাহলে সেই শব্দের শেষে আর তানবিন হয় না। যেমন এই যে এখানে দেখেন শুরুতে আলিফলাম আছে সেজন্য তানবিন নেই। এমনিভাবে এই যে এখানেও দেখেন শুরুতে আলিফলাম আছে এই জন্য শেষে তানবিন নেই। তো এটা একটা নিয়ম, কোনো শব্দের শুরুতে যদি আলিফলাম থাকে তাহলে সেই শব্দের শেষে আর তানবিন হবে না। তো এখানে বলতে পারেন যে এখানে তো লাম দেখতে পাচ্ছি, আলিফ এটা গেল কোথায়? বলে এই জন্য একটা নিয়ম আছে যে আমরা জানি সতেরোটা হরফে জার রয়েছে, এই সতেরোটা হরফে জারের ভেতর একমাত্র লাম এমন একটা হরফে জার যেটা আলিফলাম বিশিষ্ট শব্দের শুরুতে বসলে ওই শব্দের যে আলিফলামটা বসলো এই আলিফটা এটা হজব করে দিতে হয়। তো এখানে লাম হরফে জার এটা কেন ব্যবহার করা হলো এটা আমি বলে দিচ্ছি। যেখানে কলা শব্দ থাকবে বা আল কৌলু মাজদার থেকে যে কোনো শব্দই হোক না কেন, কলা কলা কলু কলাত কলাতা কুলনা কুলতা কুলতুমা কুলতুম কুলতি কুলতুমা কুলতুন্না কুলতু কুলনা, এটা আমি মাঝির চোদ্দটা বললাম। এভাবে মোজারের চোদ্দ আছে, আমর আছে, নাহি আছে। এভাবে যে কোনো আল কৌলু মাজদার থেকে ফেল গঠিত হওয়ার পরে সেটা দ্বারা যাকে কোনো কিছু বলা হয় তার আগে লাম হরফে জারটা অতিরিক্ত আসে। তো স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার রব ফেরেশতাদেরকে বলেছিলেন। তাহলে এখানে এই যে লাম হরফে জার যে কোনো শব্দের শুরুতে বসলে ওই শব্দের শেষে জেদ দেয়, যে গোলতাতে নিচে জেদ দিয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার রব ফেরেশতাদেরকে বলেছিলেন। কি বলেছিলেন? ইন্নি। আসলে এটা দুটো শব্দ, একটা হচ্ছে ইন্না আর একটা হচ্ছে ইয়াই মোতাকাল্লিম। ইন্না মানে নিশ্চয়, এরপরে যে জমিরটা ব্যবহার হবে সেই জমিরের নাম জমিরে মানসুবে মুত্তাসিল, আর এস এম এর পরে কোনো জমির ব্যবহার হলে সেটা জমিরে মাজরুরে মুত্তাসিল। তো আসলে ইন্না মানেও নিশ্চয়, আন্না মানেও নিশ্চয়, এ ধরনের ছয়টা হরফে মোশাব্বাবিল ফিল রয়েছে, ইন্না, আন্না, কান্না, লাকান্না, লাআল্লা, লাইতা।
তো ইন্না এবং আন্না উভয়টার অর্থই হচ্ছে নিশ্চয়। তবে ইন্না এবং আন্না ব্যবহারের কিছু নিয়ম রয়েছে, যেটা যখন আমি সামনে পাবো তখন আমি বলে দেব। কলা যেই বাক্যে থাকবে এই কলার পরে সবসময়ের জন্য ইন্না ব্যবহার হয়, কখনোই আন্না ব্যবহার হবে না। তো ইয়া মোতাকাল্লিম এটা আসলে যখন জমিরে মানসুবে মুত্তাসিল হিসেবে ব্যবহার হয় তখন অর্থ হওয়া লাগতো আমাকে, কিন্তু এটা যখন হরফে মুসাব্বাবিল ফেলের পরে আসবে তখন এটা আমাকে অর্থ না হয়ে তখন অর্থ হবে আমি, অর্থাৎ আনা অর্থ হবে। তেমনি অবশ্যই আমি জাইলুন সৃষ্টি করব, এটা ইসমে ফাইলের সিগা, এবং যেহেতু এটা এস এম, এস এম এর অনেকগুলো আলামত রয়েছে, তার মাঝে একটা আলামত হচ্ছে যে সেটা কি হবে, তানবিন যুক্ত হবে। তো এটা পেশ হলো কি কারণে, বলে আসলে যেখানে ইন্না থাকে সেখানে দুটো জিনিস থাকতে হয়, একটা হচ্ছে ইসমে ইন্না আর একটা হচ্ছে খবর ইন্না। তো ইসমে ইন্না ইয়া মোতাকাল্লিম এখানে চলে গেছে, আর এটা হচ্ছে জাইলুন খবর ইন্না, খবর ইন্না সবসময়ের জন্য পেশ হয়, এই হিসেবে এখানে পেশ হয়েছে। তো আল্লাহ তাআলা বলছেন যে ইন্নি জাইলুন আমি সৃষ্টি করব কোথায়, ফিল আরদি পৃথিবীতে। ফি এটা হরফে জার, একটা শব্দের শুরুতে বসেছে এবং সেই শব্দের শেষ বর্ণ এই যে দোয়া দে জের দিয়েছে, যেই বর্ণে জের জবর পেশ হয়ে থাকে এটাকে মানে আমেলের কারণে জের জবর পেশ হয়ে থাকে এটাকে মাহাল্লে ইরাব বলা হয়। তো যে চিহ্ন দ্বারা পরিবর্তন হয়েছে, যেমন এখানে জেরের দ্বারা পরিবর্তন হয়েছে, এগুলোকে ইরাব বলা হয়ে থাকে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলছেন যে ফিল আরদি পৃথিবীতে অথবা পৃথিবীর বুকে, ফি হরফে জার এটা সপ্তমী বিভক্তির অর্থে দিয়ে থাকে, এ অন্তস্থ অ তে, এই তিনটাকে সপ্তমী বিভক্তি বলা হয়ে থাকে। আল্লাহ তাআলা পৃথিবীতে সৃষ্টি করবেন, কি সৃষ্টি করবেন বলে খলিফাতান। এখানে এটা হচ্ছে মাফুলে বিহি, এসমে ফাইলের যে সিগাগুলো রয়েছে এগুলোর কিন্তু আসলে ফাইলও থাকে আবার মাফুলে বিহিও থাকে। তো এখানে মাফুলে বিহি হিসেবে দুই জবর হয়েছে। তো কোনো শব্দের শেষে যদি দুই জবর থাকে তাহলে সেখানে অতিরিক্ত একটা আলিফ লিখতে হয়, কিন্তু যদি সেই শেষ বর্ণটা গোল তা হয়ে থাকে তাহলে এই আলিফটা লিখতে হয় না। তো আমি এই আয়াতটা আবারও তেলাওয়াত করছি এবং এর যে সরল অনুবাদ এটা আমি করে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। স্মরণ করুন সেই সময়ের কথা যখন আপনার রব ফেরেশতাদেরকে বলেছেন যে অবশ্যই আমি পৃথিবীর বুকে প্রতিনিধি পাঠাবো, খলিফা পাঠাবো। কলু, এই যে এখানে কলা শব্দ গেছে এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা, এবং কলু এটা হচ্ছে জমা মুজাক্কার গায়েবের সিগা, অর্থ হচ্ছে তারা বলল। তো যাই হোক, কলু এটা আসলে কওয়ালু ছিল, কেন কি হলো এখানে what আলিফ হলো, যেটা আমি এখানে নিয়ম বলেছিলাম ওই একই নিয়মে এখানে তালিল হয়েছে। তো কলু ওই ফেরেশতারাই যে মালাইকাতন, মালাকুনের বহুবচন মালাইকাতন, এই ফেরেশতারা তারা বলেছিল যে আতাজা আলু আপনি কি সৃষ্টি করবেন, এই আটা এটাকে হামজায়ে ইস্তেফহামিয়া বলা হয়।
যে আতাজালু, তাজালু এটা হচ্ছে ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা, এটা মুজারে। তো হাজিরের সিগা এটা তুমি তোমরা অর্থ হবে, ওয়াহিদ হলে তুমি হয় এবং জমা হলে তোমরা অর্থ হয়ে থাকে। এবং ফেলে মোজারের শুরুতে আলামত মোজারের আলিফ তা ইয়ানুন এই চারটা যে কোনো একটা থাকবে। যেহেতু এটা ফেলে মোজারে, দেখেন এখানে তা আছে, এই যে ইউফসিদে এটাও ফেলে মোজারে, এখানে এই যে ইয়া আছে, ইয়াসফিকু এটাও এই যে দেখেন ইয়া আছে, এরপরে এই যে নুসাব্বিহু এই যে নুন আছে, ঠিক আছে, এই যে নুকদ্দিসু এখানেও এই যে নুন আছে, এরপরে আলামু এই যে এখানে হামজা আছে। তাহলে আমি বললাম যে আলামত মোজারে চারটা আলিফ তা ইয়া নুন এইগুলোকে একসঙ্গে আতাইনা বলা হয়। ফেলে মোজারের শুরুতে অবশ্যই এই চারটার যে কোনো একটা থাকবে। তো ফেরেশতারা তখন তারা বলেছিল যে আতাজাআলু, আপনি কি সৃষ্টি করবেন? এটা জাআলা ইয়া জাআলু বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে ওয়াহিদ মুজাক্কার হাজিরের সিগা। তো বাবে ফাতাহা ইয়াফতাহুর একটা আলামত হচ্ছে যে এর আইন কালেমা অথবা লাম কালেমাতে হরফে হালকি যা আছে হামজা হা আইন হা গইন খায় এগুলো যে কোনো একটা থাকবে। তো এখানে যে আইন কালেমাতে আইন আছে, হরফে হালকি আছে, এই জন্য এটা বাবে ফাতাহ ফাতাহা ইয়াফতাহু। ফিহা, ফি এটা হরফে জার আর হাটা এটা হচ্ছে জমির, জমির মাজরুরের মুত্তাসিল। তো যেখানে হরফে জার থাকবে সেখানে মাজরুর থাকবে, মাজরুর তো জের যুক্ত হয়ে থাকে, এখানে কেন জের হলো না? বলে হা এটা জমির, জমির এটা মাবনি, ওর জন্ম যেরকম ওই রকমই থাকবে। তো ফিহা আল্লাহ তাআলার আল্লাহ তাআলাকে ফেরেশতারা বলছেন যে আপনি কি ওই ফিহা বলে এই হাটা এটা এই যে আর্দন শব্দের দিকে ফিরে গেছে। বলে আর্দন শব্দটা এটা তো দেখতে মুজাক্কারের মনে হচ্ছে, কিন্তু হা জমিরটা এটা তো মুয়ান্নাসের, এটা কেন হলো? বলে আর্দন শব্দটা এটার ভেতর আলামত না থাকলেও এই শব্দটা এটা মুয়ান্নাস, এই জন্য হা জমির নেওয়া হয়েছে। তাছাড়া এখানে হু জমির নেওয়া হতো, কিন্তু হুটা আবার হি হয়ে যেত যেহেতু তার আগের বর্ণে ইয়া সাকিন আছে, এটা আমরা জানি। তো ফি হাও এই পৃথিবীর বুকে মাইয়ুফসিদু মানটা এটা ইসমে মাউসুল, এটা এক বচন দ্বি বচন বহু বচন সব বচনের জন্য এটা ব্যবহার হয়ে থাকে। মাইয়ুফসিদু এমন কাউকে আপনি সৃষ্টি করবেন যারা কি করবে, ইউফসিদু, ইউফসিদু এটা হচ্ছে ইউকুরিমু এর ওজনে, আক্রমা ইউকুরিমু, ঠিক আছে। তো ইউকুরিমুর ওজনে যেহেতু বনে গেলে তার মানে হচ্ছে বাবে ইফাল। এটা আমি সরফে সগীর একবার আমি বলে দিচ্ছি, এটা যেরকম ছিল আফসাদা ইউফসিদু ইফসাদান ফাহুয়া মুফসিদুন ওয়া উফসিদা ইউফসাদু ইফসাদান ফাহুয়া মুফসাদুন আল আমরু মিনহু আফসিদ ওয়ান নাহিয়ু আনহু লা তুফসিদ। তো এই বাবে ইফআলের আলামত হচ্ছে এইরকম যে ফেলে মাজির শুরুতে হামজায়ে কতে থাকবে এবং যখন এখান থেকে মোজারের সিগা গঠন করা হবে তখন আলামত মোজারেটা এই যে দেখেন ইয়া, এই ইয়াতে কি হবে, পেশ হবে। তবে মারুফ এবং মাসু মাজহুলের সিগা চেনার একটা উপায় হচ্ছে যে এই শেষ বর্ণের আগের বর্ণে যদি জের থাকে তাহলে মারুফের সিগা হয়, এবং যদি জবর থাকতো তাহলে এটা মাজহুলের সিগা হতো। তা আল্লাহ তাআলাকে ওই ফেরেশতারা বলছেন যে মাইয়ুফসিদা, যারা কি করবে, ফাসাদ করবে, হাঙ্গামা করবে, কোথায়, ফিহা ওই ওখানে, ওখানে বলতে কোথায়, এই যে আর তো নয় পৃথিবীতে, পৃথিবীতে তাকা তারা হাঙ্গামা করবে, ফাসাদ করবে।
ওয়া এটা হচ্ছে হরফে আতফ, এই ধরনের দশটা হরফ আতফ রয়েছে। ইয়াসফিকু, সাফাকা ইয়াসফিকু, এর মানে হচ্ছে রক্তপাত করা। তো এটা বাবে জরাবা ইজরুবু এর ওয়াহিদ মুজাক্কার গায়েবের সিগা। আর দিমা, দামন মানে মূলত হচ্ছে রক্ত, এর বহুবচন দেমাউন। এটা মাফুলে বিহি, মাফুলে বিহি জবর হয়, এই যে হামজাতে জবর আপনারা দেখতে পাচ্ছেন। দুই জবর কেন হলো না বলে শুরুতে আলিফ লাম হলেই ওই শব্দের শেষে আর কখনোই তানবিন হবে না, এটা কিয়ামত পর্যন্ত কখনোই হবে না। তবে যদি আলিফ লাম কোনো শব্দের শেষে যদি তানবিন দেখেন তাহলে বুঝবেন যে ওই শব্দের শুরুতে আলিফ লাম নেই। যেমন এখানে যে তানবিন আছে এই শব্দের শুরুতে আলিফ লাম নেই, এইসব নেই। এখানে আবার জাআলুন শেষে তানবিন আছে, শুরুতে আলিফ লাম নেই। তার মানে এটাই আপনারা পরিষ্কার হয়ে যান যে যদি শুরুতে আলিফ লাম হয় তাহলে শেষে তানবিন হবে না, শেষে যদি তানবিন হয় তাহলে শুরুতে আলিফ লাম হবে না, এটা কিয়ামতের দিন পর্যন্ত হবে না। তো ফেরেশতারা তারা এটা বলছেন যে ইয়াসফিকুদ্দিমা, তারা কি করবে ওখানে, অর্থাৎ ওই পৃথিবীর বুকে রক্তপাত করবে। তো যাই হোক, এখানে দেখেন যে আলিফ লামের এই লামটা কিন্তু এটা উচ্চারণ হলো, কারণ এই দালটা এটা হচ্ছে হরফে শামসি। হরফে শামসি যদি কোনো শব্দের শুরু বর্ণ হয়, এখানে কিন্তু দেমাউন শব্দটা মূলত আলিফ লাম অতিরিক্ত, তাহলে এই হরফে শামসি হওয়ার কারণে তার আগে আসা আলিফ লামের লামটা এটা উচ্চারিত হবে না। আর হামজাটা কেন উচ্চারণ হলো না বলে এটা হামজাই অসল, যা মাঝখানে আসলে উচ্চারণ হয় না, তবে যদি শুরুতে আসতো তাহলে এটা উচ্চারণ হতো। তো ফেরেশতারা এই কথা বলছেন যে কলু, তারা বলল, আতাজাআলু ফিহা, আপনি সেখানে এমন কাউকে সৃষ্টি করছেন, মাইয়ুফসিদু ফিহা, যারা পৃথিবীর বুকে ফাসাদ করবে, ওয়াইয়াসফিকুদ্দিমা, এবং রক্তপাত করবে। এরপরে তারা তাদের নিজেদের কথা বলেছেন যে ওয়ান্নাহনু, what a এটা হচ্ছে হালিয়া, যেটার অর্থ অথচ অথবা আর, এই দুটোর যে কোনো একটা অর্থ করতে হয়। নাহনু এটা হচ্ছে জমিরে মারফুয়ে মুনফাসিল, যেটার অর্থ হচ্ছে আমরা। নুসাব্বিহু এটা হচ্ছে জমা মোতাকাল্লিমের সিগা এবং এটা হচ্ছে বাবে তাফিআল থেকে, এটা আমি সরফে সগীর বলে দিচ্ছি। সাব্বাহা ইউসাব্বিহু তাসবিহান ফাহুয়া মুসাব্বিহুন ওয়া সুব্বিহা ইউসাব্বাহু তাসবিহান ফাহুয়া মুসাব্বাহুন আল আমরু মিনহু সাব্বিহ ওয়ান নাহয়ু আনহু লা তুসাব্বিহ। তো এই ফেরেশতারা তারা বলছে যে ওয়ান নাহনু নুসাব্বিহু, অথচ আমরাই তো তাসবিহ পাঠ করি, বিহামদিকা, এখানে তিনটা শব্দ, বি একটা, হামদি একটা, কা একটা। বি এটা হরফে জার, এই যে হামদি শব্দের এই যে দালে জেদ দিয়েছে, আর হামদুন শব্দটা মোজাফ, এই জন্য শুরুতে আলিফ লাম নেই এবং শেষে তানবিন নেই, আর কাটা এটা হচ্ছে মোজাফে ইলাই। তো মোজাফে ইলাই তো যে যে যুক্ত হয়ে থাকে কেন হলো না বলে এটা জমির, জমির মানেই মাপনি, ওর জন্ম যেই রকম ওই রকম হবে। তো ফেরেশতারা এই কথা বলছেন যে ওয়ান্নাহনু নুসাব্বিহু বিহামদিকা, আমরা আপনার প্রশংসা সহকারে তাসবিহ পাঠ করে থাকি। ওয়া এবং এটা হরফে আতফ, দশটা হরফে আতফ রয়েছে। ওয়া পাসু মাহাতা আও মামলা বাল্লাকিন নুকাদ্দিসু, এটাও হচ্ছে বাবে তাফিআল থেকে জমতাকাল্লামের সিগা, কারণ এই যে আসলে নুনটা এটা হচ্ছে আলামত মুজারে, এটাকে বাদ দিতে হবে, তাহলে মূল বর্ণ আসে দাঁড়াবে কফ দাল সিন।
তো কফ দাল সিন এর প্রথম বর্ণটাকে ফা কালেমা বলা হয়, দ্বিতীয় বর্ণটাকে আইন কালেমা বলা হয়, তৃতীয় বর্ণটাকে লাম কালেমা বলা হয়। এটা ফাআলা শব্দের সাথে মিল করে এই নামকরণ করা হয়ে থাকে। তো আইন কালেমাতে তাসদিদ যদি থাকে তাহলে এটা কি হবে বলে বাবে তাফঈল হবে এবং আলামত মুজারে সবসময়ের জন্য পেশ হবে। মারুফের ক্ষেত্রে আগের বর্ণ শেষ বর্ণের আগের বর্ণে জের হবে এবং মাজহুলের ক্ষেত্রে শেষ বর্ণের আগের বর্ণে জবরযুক্ত হবে। এরপরে ফেরেশতারা তারা বলছেন যে নুকদ্দিসু লাক, আমরা তো আপনার পবিত্রতা বর্ণনা করি। তো যাই হোক, এরপর আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন কলা, আল্লাহ তাআলা বললেন যে ইন্নি, আমি কিছুক্ষণ আগে বলেছিলাম যে ইন্না মানেও নিশ্চয়, আন্না মানেও নিশ্চয়। তবে কলা এর পরে সবসময়ের জন্যে ইন্না ব্যবহার হয়, কখনোই আন্না ব্যবহার হয় না, যেমনটা এই যে আমি এখানে বলেছিলাম। কলা, আল্লাহ তাআলা বললেন যে ইন্নি, অবশ্যই আমি আ'লামু জানি, মা যা লা তা'লামুনা তোমরা জানো না। এটা তা'লামুনা জমজাক্কার হাজের সিগা বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে, অর্থাৎ আল্লাহ সুবহানাহু তাআলা তিনি বলছেন যে কলা ইন্নি আ'লামু মা লা তা'লামুন, তোমরা যেই বিষয়ে জানো না সেই বিষয়টাও আমি জানি। তো আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদের সবাইকে কোরআন হাদিস অনুযায়ী জীবনে চলার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদেরকে এটা আল্লাহ তাআলার কাছে দোয়া করি এবং আপনাদের সবার কাছে আমার চাওয়া কামনা যে আপনারা কোরআন হাদিস অনুযায়ী চলবেন। আল্লাহ সুবহানাহু তাআলা তিনি আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই কথা বলেই আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।